রহমান রাহিম, বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগত। এই দুইটা দেখে কেউ আবার ভাইবেন না যে ভাই কাঠের বাক্স বা অন্য কিছু আইসক্রিমের বাক্স। ভাই এই সেটটা আমার মনে হয় না যে একশো একশো সাউন্ড সিস্টেমের ব্যবসায়ীর ভিতরে দুইজন আপনারা দেখছেন। তো এটা আমি আজকে নিজেই প্রথম দেখলাম। আমাদের প্রিয় বড় ভাই, ভাইয়ের নাম রনি ভাই। ভাই একটু খুলেন দিই ভিতরে কি অবস্থা। এটা ভাই মাল চেক করতেছে অলরেডি। এই মালটা আমি এই প্রথম দেখলাম। দেখতে পারতেছেন ভিতরের একদম ফ্রেশ কোয়ালিটি। তো এটা মূলত ভাই ওয়াট কত ওয়াট বেরোবে এটাতে?
চারশো আশি করে
চারশো আশি করে বেরোবে। মানে কি একটা এমপ্লিফায়ার ভাই এটা, মানে হঠাৎ করে কেউ দেখলে অবাক হয়ে যাবে ভাই এটা কি দেখলাম, মানে জিনিসটা কি। এটা একটু লোড দেন না, সামান্য একটু লোড, তিরিশ দশ সেকেন্ড, মানে বেশি বেশি সাউন্ড দেখাইতে পারবো না, বেশি সাউন্ড দিলে আমাদের কপিরাইটের সমস্যা হবে, যেহেতু আমাদের প্রফেশনাল চ্যানেল। এটা আপনাদের স্যাম্পল একটু বোঝায়, মানে এই ছোট্ট সেটগুলোর প্রেশার, হাই কোয়ালিটি প্রেশার। এ দেখেন
आपको पता है आपके प्रयागराज में एक खतरनाक डीजे
নিচেরটা চলতেছে না, নিচেরটা চলতেছে, আর দুইটাই চলতেছে।
দুটাই একটা একটা করে দেওয়া
দেন হ্যাঁ,
जब वो अपनी भयंकर बीट बजाता है, उसके बेस से लोग भागने लगते हैं, जमीन हिलने लगती है।
রানিং কিন্তু চলতেছে দেখেন।
इसलिए कमजोर दिल वाले थोड़ा दूर रहे। S Q Y Y Y.
ওকে ভাই সাউন্ড অফ করে দেন। তো সেট দুইটা বিক্রি হবে। তো আসলে যারা এই সেটগুলো চিনেন, আমার মনে হয় না কেউ ব্যবহার করছেন। এই দুইটা মূলত ছিল কোন জায়গায় ভাই?
বাংলাদেশ সেনাবাহিনীতে।
সেনাবাহিনীর ক্যাম্পে ছিল। মানে সেনাবাহিনীরা বিভিন্ন প্রোগ্রাম, সরকারি যে কনসার্টগুলো ছিল, সরকারি কনসার্টগুলো বা সরকারি প্রোগ্রামগুলো ব্যবহার করছে।
এটা ফোরও বাজাইতে পারবো, নাইনারও বাজাইতে পারবো।
লাইনারি বা ফোরের মাল অনায়াসে, মানে খুব সুন্দর প্রেশার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি।
আবার এটাতে মাইকও চলবে।
মাইকে চালাইতে পারবো এটা দিয়ে কোন কি?
পিছনে দেখেন
আচ্ছা পিছনে দেখায়। ও আচ্ছা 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 আচ্ছা, মাইকে লাইন করা আছে, দেখতে পারতেছেন।
একদম কোয়ালিটি।
এটা ভাই হরেন কটা লোড করা হবে এটা দিয়ে?
বর্তমানে বিশটা করে দেওয়া যাবে। আবার এখানে ফাংশন আছে আলাদা আলাদা।
বিশটা করে দেওয়া যাবে। হুম
আপনি যদি একশো চালান একশোতে আছে, এই যে শুধু একটা কমন রেখে একশোতে।
হুম
আবার তারপরে আছে আপনি একশো ফুল রেঞ্জ, মানে যত তার খাটাবেন তারপরে ফুল রেঞ্জ আরো একশো বারো, যেটা চালান।
যেত তার খাটাবে। হ্যাঁ হুম মানে ভিতর,
এই যে এই ক্যাপটা খোলা হয় না, এটার ভিতরে আরো পাওয়ার আছে, নিচে দেওয়া আছে।
হুম বুঝতে পারছি।
এই যে
হুম দেখা যাচ্ছে,
একটা কমন রেখে আপনি একশোতে দিবেন, তারও ইচ্ছা
মানে জিনিসটা ছোট হলেও প্রেশার কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর বিশ টান্ডাস্টার ভিতরে, বুঝতে পারছি।
ভিতরে বিশ টাকা টান আছে।
তো যাদের লাগবে সরাসরি
আবার একটা জিনিস ভালো আছে, জাপানি ট্রানজিস্টার তো এটা বস কোম্পানি, সবচেয়ে ইলেকট্রিক জগতের বড় রাজা।
বস কোম্পানি, সরাসরি কি চায়না না, চায়না হবো না, বুঝতে পারছি।
না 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 না, এটা নেটে সার্চ দিলে।
পারবেন, জাপানি মাল।
জাপানি মাল, বুঝতে পারছি। এগুলা মূলত মানে কোনো দোকানে পাবেন না, দোকানে বা স্টেডিয়াম মার্কেটে এই মালগুলো কিনতে পাবেন না। এটা আমার যতটুকু বিশ্বাস ভাই, জাহাজের কোনো ইয়ে থেকে, সেনাবাহিনী, বুঝতে পারছি।
এটা আমি সেনাবাহিনীতে নিয়ে আসি।
তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আরো দুইটা বাইরে তো।